আলামিন বলেন, হে পৃথিবীর সন্তানের দলেরা, তোমরা কান করে শুনে নাও, ওয়াখফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন পাখির ডানার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করেছেন। পাখি দেখবেন যখন আকাশে ওড়ে, কোন সময় হাতটাকে এভাবে সমান্তরাল করে রেখে দেয়, আবার কোন সময় দেখবেন হাতটাকে এই ডানাটাকে এভাবে নড়াতে থাকে। যদি অনবরত এভাবে নড়াতে থাকে, পাখি ক্লান্ত হয়ে যাবে, আকাশে উড়তে পারবে না। কোন সময় হাতটাকে বিছিয়ে দেয়, আবার কোন সময় ডাউনফল করে দেয়। কেন? যাতে করে তার হাতটা এইভাবে থাকতে গিয়ে ভারসাম্য রক্ষা করতে পারে এবং তার ক্লান্তিটাও দূর হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ তাকে এভাবে ট্রেনিংটা দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সন্তানের জন্য এই কথাটাই তিনি পাখির ডানার সঙ্গে তুলনা করে বলেছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা, তোমার মা বাবার জন্য তোমার দুই হাত দুটোকে খেদমতের জন্য বিছিয়ে দাও। কোন সময় মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, বাথরুমে যেতে পারে না, হাঁটতে পারে না, তোমার মা বাবাকে এভাবে কোলে করে হাতের সাহায্যে নিতে হতে পারে। কোন সময় হাতে করে কোলে করে মানে চাগিয়ে গাড়িতে নিয়ে যেতে হতে পারে, গাড়ি থেকে বাড়ির ভিতরে নিয়ে আসতে হতে পারে। আবার কোন সময় তোমার মা বাবার পা হাত টিপে মেসেজ করে দিতে হতে পারে। আল্লাহ পাক বলছে, বান্দারে, তোমার মা বাবার জন্য খেদমতের হাত দুটোকে বিছিয়ে দাও, বিছিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বলেছেন, কথাগুলিকে একটু বোঝানোর চেষ্টা করছি, ভালো করে বুঝে নেন। আপনার মা বা আমাদের মা বাবা যখন আমরা যখন ছোট ছিলাম, আমাদের মা বাবারা আমাদের কাপড়গুলি কেচে কেচে ধুয়ে মুছে পরিষ্কার শতবার করেছে, কি করে নাই? করেছে। কিন্তু আমাদের মা বাবা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, তখন মা বাবা কাপড়ে প্রস্রাব করতে পারে, পায়খানা করতে পারে। এই অবস্থায় আপনাকে আর আমাকে আমাদের মা বাবার কাপড়গুলিকে কেচে ধুয়ে মুছে পরিষ্কার করতে হতে পারে। কিন্তু বন্ধুরে, আমরা বৃদ্ধ মানুষকে দেখে আমাদের বৃদ্ধ মা বাবা যখন কাপড়ে প্রস্রাব পায়খানা করে, আমরা তখন তাদের কাপড় চোপড় আমরা পরিষ্কার করতে চাই না, বরং আমরা আমাদের স্ত্রীদের দ্বারা এটাকে পরিষ্কার করে নিতে চাই। কিন্তু যদি আপনার স্ত্রী পরিষ্কার করে, তাহলে জেনে নেবেন আল্লাহ আপনার কিসমতে একটা ভালো স্ত্রী জুগিয়েছে। যদি আপনার স্ত্রী না পরিষ্কার করে, ওটাকে আপনাকেই করতে হবে, কারণ আপনার মা আপনার জন্মের সময় কষ্ট পেয়েছিল, আপনার মা আপনার প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছিল। অতএব আপনার এই হাত দুটো দিয়ে আপনার মা বাবার প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে পারে, হতে হবে, মানে করতে হতে পারে, এটা নয় বরং করতেই হবে। তারা যদি বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় প্রস্রাব পায়খানা বিছানাতে করে, ওই অবস্থায় আপনার স্ত্রীকে বাধ্য করে নয়, বরং আপনাকে নিজেকেই বাধ্য হয়ে এগুলা পরিষ্কার করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা বাবার জন্য খেদমতের ডানাটা, খেদমতের হাত দুটোকে তোমরা বিছিয়ে দাও। কোন সময় তাদের এই সেবা যত্ন করে, কোন সময় তাদের কাপড় চোপড় পরিষ্কার করে, তোমাদেরকে সেবা যত্ন করার জন্য তোমাদের হাত দুটোকে বিছিয়ে দাও। কিন্তু বর্তমান সময়ে আমরা মা বাবার সেবা করতে চাই না। মা বাবার প্রস্রাব কাপড় চোপড়কে প্রস্রাব পায়খানা থেকে আমরা পবিত্র করব, পরিষ্কার করব, কিন্তু এটা আমরা পাই না। বন্ধুরে, মা বাবা প্রস্রাব পায়খানা করেছে, আমাদের কষ্ট লাগে, বিরক্ত লাগে, আমরা করতে চাই না, করতে পারি না। যতই আপনার খারাপ লাগুক না কেন আপনাকেই করতে হবে। কারণ আমরা ছোট যখন ছিলাম, মা বাবা খেতে বসেছে, এই অবস্থায় কাপড় মা বাবার কোলে খাবার খাওয়া অবস্থায় প্রস্রাব করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি। একবার মা বিরক্ত হয়ে আপনাকে টান দিয়ে ফেলে দেয়নি, বরং হাসি মুখে বলেছে, আব্বু তুমি কি প্রস্রাব করার সময় পাওনি, পায়খানা করার সময় পাওনি? যখন খেতে বসেছি তখন তোমাকে পায়খানা করতে হবে। এমন কথা আমরা বলি কি বলি না? একটু আওয়াজ দেন, বলি কি বলি না? কিন্তু আমাদের মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, তাদের প্রস্রাব পায়খানা দেখে আমরা তাদেরকে বলি, তোমার কি সেন্স নাই, সেন্স হারিয়ে গেছে, তুমি কেন প্রস্রাব করলে, কেন পায়খানা করলে? তোমার জন্য আলাদা জায়গা আমরা রেডি করে রেখেছি, ওই জায়গায় চলে যাও। এরকম করে অপমাননাকর কথা আমরা তাদেরকে বলি এবং তাদেরকেও প্রস্রাব পায়খানা করবে বলে অনেক সন্তান তাদেরকে খাবার পর্যন্ত খেতে দেয় না। এরকম নজরে পড়ে না? প্রস্রাব পায়খানা করবে, বেশি খেতে দেওয়া যাবে না, অল্প দিতে হবে, তাহলে তারা প্রস্রাব পায়খানা কম করবে। প্রস্রাব পায় যত খাবে তত প্রস্রাব করবে, পায়খানা করবে, কে তার প্রস্রাব পায়খানা পরিষ্কার করবে? এ কথা বলে আমরা তাদেরকে খেতে কম দিই। আপনাদের কাছে এগুলা নেই হয়তো, আমরা শুনেছি অনেক জায়গায় সচক্ষে দেখেছিও, এরকমই চলে, চলে না ভাই? কথাগুলি মনে হচ্ছে ভুল বলছি, তাই না? যদি মনে করে না আমাদের দেশে এগুলা নেই, এগুলা আমাদের একবারে সব আমাদের বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করি, তাদের সেবা যত্নে কোনো ত্রুটি আমরা রাখি না, যথেষ্ট সেবা যত্ন করি, এ কথাগুলি যদি আপনারা বলেন যে এগুলা বলে আর কি কোনো লাভ হবে? সন্তান মা বাবার সঙ্গে ভালো ব্যবহার বর্তমানে করে, আপনাদের এলাকায় দুর্ব্যবহার করে কি করেন একটু আওয়াজ দেন না, তাহলে আমি বলবো সেভাবে। দুর্ব্যবহার চলে?
চলে, তাই না? দুর্ব্যবহার চলে। তাদেরকে এই অবস্থায় অনেক সন্তান খেতে দেয় না, অনেক সন্তান তাদের খাদ্য বন্ধ করে দেয়, অনেক সন্তান তার মাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেয়, অনেক সন্তান তার বাবাকে অপমাননাকর কথা বলে। এই ধরনের আমাদের কানে অনেক রিপোর্ট আসে, অনেক জায়গায় সচক্ষে দেখেছি এইরকম চলে। কিন্তু আল্লাহ কি বললেন? তোমার মা বাবার জন্য খেদমতের হাতটা বিছিয়ে দাও। আমরা সন্তান যারা আছি, তারা যদি নিজের ইচ্ছা নিজেই যদি মা বাবার প্রস্রাব পায়খানাকে পরিষ্কার করি, নিজের মা বাবার যদি আমরা খেদমতটা করি, লাভ কি হবে? পরকালে তো লাভ আছে আছে। আপনার এই দৃশ্যটা যদি আপনার সন্তান সচক্ষে দেখে যে আমার আব্বা, আমার মা, আমার দাদার, আমার দিদির প্রস্রাব পায়খানা খেচে ধুয়ে মুছে পরিষ্কার করছে, তাহলে এই সন্তানটা একদিন শিখবে আপনার সন্তান আপনার প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে হবে। এই ট্রেনিংটা আপনার কাছ থেকে পেয়েছে, আপনার সন্তান আপনার জন্য একদিন এই খেদমতটা করার চেষ্টা করবে। আর আপনি যদি আপনার মা বাবাকে অপমান করেন, তাদেরকে যদি আপনি খেতে না দেন, তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন, তাহলে আপনার সন্তান ট্রেনিং পেয়েই যাচ্ছে, আপনার সঙ্গে বৃদ্ধ অবস্থায় তারা এই ব্যবহারটাই করবে। এবার আমরা যারা পুরুষ মানুষ আছি, আমরা কাজে কামে এদিক ওদিকে ব্যস্ত, বাড়ির মহিলারাই বেশি থাকে। তাহলে এখন উপায় কি? আমরা তো প্রস্রাব পায়খানা পরিষ্কার করার মতো সময় পাই না বা পাবো না। তাহলে আমার মা বা আমার স্ত্রী কি করতে পাবে না? অবশ্যই করতে পাবে। যদি করে তাহলে আলহামদুলিল্লাহ ভালো, যদি না করে আপনাকে বলছি আপনি নিজেই মায়ের কাপড়টা ধুয়ে পরিষ্কার করবেন। একদিন দুই দিন করতে করতে দেখবেন আপনার স্ত্রী এতদিন করতো না, এখন তার প্রেস্টিজ বাঁচানোর জন্য করবে। কারণ লোক লজ্জার ভয় একটা সবারই থাকে যে আমি থাকতে আমার স্বামী কাপড় কাচবে, আমার থাকতে আমার স্বামী ওর মায়ের সেবা যত্ন করবে, প্রস্রাব পায়খানা পরিষ্কার করবে, লোকে যদি দেখে তাহলে কি বলবে, কি ভাববে? এই চিন্তা, এই ভাবনায় দেখবেন আপনার কাছ থেকে কাপড়ের বালতিটা আপনার কাছ থেকে নিয়ে নিজের স্ত্রী বলবে, ঠিক আছে তোমাকে আর করা লাগবে না, আমি করে দিচ্ছি, তুমি বসো। তো এইরকম দেখবে আপনার হাতে থেকে কাপড়ের বালতি নিয়ে আপনার স্ত্রী আপনার মায়ের কাপড় চোপড় পরিষ্কার করছে। যেদিন আপনার মায়ের ঘরটা আপনি নিজে পরিষ্কার করবেন, গোছাবেন, ওই দিনে দেখবেন আপনার স্ত্রী বলবে যে না, এখনই যদি আমার স্বামী বাড়ি আসে, সে এসেই তো এই কাজটাই করবে, কাজ কাম থেকে আসছে, আবার যদি এই কাজ তাকেই করতে হয় তাহলে কেমন হয়, মানুষই বা কি বলবে, মানুষই বা কি ভাববে। কাজেই সে দেখবেন আপনার কাজগুলিকে সে নিজে করার চেষ্টা করবে। বন্ধু, যাদের স্ত্রীরা মা বাবার সেবা যত্ন করতে চায় না বা করে না, তাদেরকে এই ট্রেনিংটা দিলাম, আপনারা এভাবে করতে শুরু করবেন, দেখবেন আপনার কাছ থেকে আপনার স্ত্রী এই শিক্ষাটা পাওয়ার পরে সে নিজে করার চেষ্টা।